পার্লারের মতন বাড়িতে বসেই যদি ত্বকটিকে এমনই ফর্সা উজ্জ্বল চকচকে করতে চান তাহলে আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। বন্ধুরা, আলু তো সবার বাড়িতেই থাকে, কি থাকে তো? হ্যাঁ, এই আলুর রসের সাথে কয়েকটি জিনিস মিলিয়ে ফেসে অ্যাপ্লাই করুন, দেখবেন এই গরমে স্কিনটি খুবই ডাল হয়ে যায়, কোনো গ্লো থাকে না, ট্যান পড়ে যায়। বাইরে থেকে এসে দেখবেন ত্বকটি কেমন কালচে হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, তখন ভেবেই পাই না ত্বকটিকে কি করে আবার আগের মতন করতে পারবো বা কি করে ত্বকটি ফর্সা চকচকে হবে। বন্ধুরা, আমারও কিন্তু বাইরে রেগুলার যেতে হয়, এর ফলে কি হয়, যতই সানস্ক্রিন ইউজ করি না কেন ত্বকের মধ্যে একটা ট্যান পড়েই যায়, কালচে একটা লেয়ার পড়েই যায়। তখন আমি বাড়িতে এসেই স্নানের আগে এই প্যাকটি অ্যাপ্লাই করি এবং দুর্দান্ত রেজাল্ট পাই। তাই আপনাদের আজকে শেয়ার করছি বন্ধুরা। অনেকে জানেই না যে আলুর রস কতটা উপকারী আমাদের ত্বককে ফর্সা করতে, এবং জানলেও এটা জানে না যে কী উপায়ে এটি অ্যাপ্লাই করলে ত্বকটি হবে ফর্সা উজ্জ্বল চকচকে। আজকে এমন একটি face pack শেয়ার করব যা বাড়িতে থাকা কয়েকটি উপাদান দিয়েই তৈরি করব, যার রেজাল্ট হবে কিন্তু দুর্দান্ত। দেখুন, এই গরমে ঘামে ত্বকে ট্যান পড়ে যায়, ত্বকটি ড্রাই খসখসে হয়ে পড়ে, রুক্ষ শুষ্ক হয়ে পড়ে, ত্বকের গ্লো হারিয়ে যায়, ত্বকটি থাকে আনহেলদি। আর কদিন পর পর পার্লারে দৌড়ানোও অনেকের সম্ভব হয় না, আর হলেও খুবই ব্যয়বহুল। তাই সপ্তাহে তিনবার এই উপায়টি করলে পার্লারের ফেসিয়ালের কোনো প্রয়োজনীয় পড়বে না, স্কিনটি থাকবে হেলদি এবং চকচকে। তাহলে দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে বলবো, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। প্রথমেই যা করতে হবে, এবং এক চা চামচের পরিমাণ টক দই। এই গরমে টক দই খাওয়া যতটা উপকারী তেমনই ত্বকে লাগালেও ত্বকের ট্যান, যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। এতে দেব, এবারে মিশিয়ে নেব সামান্য লেবু রস, যা যে কোনো দাগ ছোপ দূর করতে, ত্বকের শুষ্কতা কমাতে, কালো ত্বককে ফর্সা করতে হেল্প করবে। এরপর হাফ কেটে নেওয়া আলু আমি নিয়ে নেব। একটি আলুকে কেটে তার হাফ টুকরো করে সেটিকে গ্রেট করে নেব। গ্রেট করে এই রসটি আমি এখানে অ্যাড করব, যা ত্বকের পিগমেন্টেশন তুলতে, যে কোনো দাগ, সানট্যান, সানবার্ন ঠিক করতে দারুণ কার্যকারী। আলুকে ভালো করে গ্রেট করে তারপর এই রসটি এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর যা করতে হবে, এর মধ্যে দিয়ে দিতে হবে বেসন। এক চা চামচের পরিমাণ দেব বেসন, যা ক্লিনজিং করবে আমাদের ত্বককে, ত্বকে জমে থাকা নোংরা বের করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। এবারে দেব এক চা চামচের পরিমাণ মুলতানি মাটি। মুলতানি মাটি এক চা চামচের পরিমাণ দেব, যা ত্বকের ব্রণ, ব্রণ দাগ, তেল তেলে ভাব ত্বকের দূর করবে। গরম গরমে ত্বককে ঠান্ডা রাখতেও কিন্তু এটি সাহায্য করবে। এরপর সামান্য পরিমাণ দিয়ে দিতে হবে কোকোনাট অয়েল, নারকোল তেল, যা ত্বককে ময়শ্চারাইজ করবে, ড্রাইনেস ঠিক করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। কেউ চাইলে অলিভ অয়েল বা আলমন্ড অয়েলও অ্যাড করতে পারবেন। এবারে ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হবে স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটি, যা ত্বকের নোংরা কালচে দাগ, ত্বকের রুক্ষতা শুষ্কতা কাটিয়ে ত্বককে ফর্সা উজ্জ্বল ও চকচকে করে দেবে একবার ব্যবহারে। পুরো মুখটিকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নিয়ে পুরো মুখে গলায় ভালো করে মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে অপেক্ষা করতে হবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। শুকিয়ে গেলেই এটিকে ক্লিন জল দিয়ে ধুয়ে নিতে হবে। এটি ছেলে মেয়ে সকলেই কিন্তু এই প্যাকটি ইউজ করতে পারবেন। বন্ধুরা, আমি এখানে যে ঘনত্বটা দেখিয়েছি, প্যাকটি বানিয়েছি যে ঘনত্ব অনুসারে সেইভাবেই কিন্তু তৈরি করবেন। একদম পাতলা করবেন না, একদম মোটা করবেন না। ঠিক যেভাবে দেখিয়েছি, যে পরিমাণটা দেখিয়েছি ঠিক সেই পরিমাণে নিয়েই কিন্তু তৈরি করে নিতে হবে। না হলে প্যাকটি কিন্তু খুবই পাতলা হয়ে যাবে বা ঘন হয়ে যাবে। এরপরে পুরো মুখে গলায় লাগিয়ে নিয়ে ওয়েট করব মাত্র দশ থেকে পনেরো মিনিট শুকনো পর্যন্ত। পুরো লাগিয়ে নিয়েছি পুরো ফেসে। এরপরে পুরো ড্রাই করে নিয়েছি। ড্রাই করে নেওয়ার পর তারপর হালকা হাতে ম্যাসেজ করতে হবে দু থেকে তিন মিনিট, দু থেকে তিন মিনিটের মতন হালকা হাতে ম্যাসেজ করে নিন। করে নিয়ে তারপর ক্লিন করে নিন। বন্ধুরা, এটি সব ধরনের স্কিন টাইপই ইউজ করতে পারবেন। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু নারকেল তেলটা স্কিপ করে যাবেন। তারপর বলছি, তেলের বদলে অ্যালোভেরা জেলও অ্যাড করে নিতে পারেন। বন্ধুরা, যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, আপনিও চান আপনার ত্বকটি যে কোনো উপায়ে ফর্সা গ্লোয়িং করতে, তাহলে এই উপায়টি অবশ্যই করুন। সমস্ত ট্যান, কালো দাগ ছোপ তুলে দিয়ে ত্বককে ফর্সা গ্লোয়িং করে দেবে। পুরো মুখে গলায় লাগিয়ে নেবেন এবং ঘাড়েও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এটিকে ক্লিন করার পর দেখবেন রেজাল্ট, একদিনে নাইনটি পারসেন্ট ট্যান তুলে কালো দাগ ছোপ, ব্রণ, পিম্পলসের দাগ রিমুভ করে ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে করে দেবে। দেখুন বন্ধুরা, ক্লিন করার পর ত্বকটি কতটা ফেয়ার এবং গ্লোয়িং লাগছে। তবে বন্ধুরা, দেরি কেন, আজ থেকেই এই উপায়টি করা শুরু করে দিন। এই গরমেও ত্বকটি চকচক করবে, কোনো ট্যান পড়বে না ত্বকে। বন্ধুরা, অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও যদি সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।